আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। মানুষ তখনই দোয়ার দিকে ছুটে আসে যখন জীবন ভারী হয়ে যায়, যখন ভেতরে ভেতরে ভেঙে পড়তে থাকে, যখন সব মানুষ দরজা বন্ধ করে দেয়, তখনও একটি দরজা থাকে যা কখনো বন্ধ হয় না, সেটা আল্লাহর দরজা। কিন্তু আজকের দুনিয়ায় এক ধরনের বেদনা ছড়িয়ে আছে। মানুষ কাঁদে, রাতে লুকিয়ে দোয়া করে, কিন্তু মনে হয় আল্লাহ শুনছেন না। আসল সত্য হলো আল্লাহ শুনছেন, তিনি সবই জানেন, কিন্তু কিছু গুনাহ এমন আছে যা তোমার দোয়ার সামনে দেওয়ালের মতো দাঁড়িয়ে যায়। আজ আমরা জানতে চাচ্ছি সেই সাতটি ভয়ঙ্কর গুনাহ যা করলে তোমার দোয়া হয় আটকে যায়, হৃদয় থেকে আসমান পর্যন্ত পৌঁছতে পারে না। প্রথম গুনাহ, হারাম রিজিক খাওয়া। হারাম রিজিক একটি অদৃশ্য বিষ, এটা চোখে দেখা যায় না, কিন্তু আত্মাকে অন্ধ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হারাম খায় তার দোয়া চল্লিশ দিন কবুল হয় না। ভাবুন তো, একটা লোক সারা রাত তাহাজ্জুদে কান্না করলো, দিনে হাজারবার দোয়া করলো, কিন্তু তার পেটে যদি হারামের এক কোণা যায়, দোয়া ধাক্কা খেয়ে ফিরে আসে। হারাম রিজিক শুধু ঘুষ নয়, ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলা, অসৎভাবে টাকা রোজগার, সুদের লেনদেন, কারো প্রাপ্য টাকা আটকে রাখা, ওজন কমিয়ে দেওয়া, ডেলিভারি সার্ভিসে জেনে বুঝে ভুল দেখানো, দোকানে ত্রুটিপূর্ণ জিনিস ভালো বলে বিক্রি করা, এগুলো সবই হারাম। হারাম রিজিক মানুষের জীবনে অদ্ভুত সমস্যার দরজা খুলে দেয়। অশান্তি, ঝগড়া, দুঃখ, টেনশন, দোয়া না কবুল হওয়া। কিন্তু যারা হালাল রিজিক খায় তাদের ঘরে নেমে আসে নূর, তাদের দোয়া দ্রুত কবুল হয়। আজ নিজেকে জিজ্ঞেস করো, আমার রিজিক কি পুরোপুরি হালাল? যদি সন্দেহ থাকে, সেই সন্দেহ ঠিক করো। তোমার হৃদয় তখনই আসল দোয়ার জায়গা হবে। দ্বিতীয় গুনাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ত্যাগ বা অবহেলা। দোয়া হলো চাবি, আর নামাজ হলো সেই তালা যা খুললে দোয়ার দরজা খোলে। কেউ কেউ বলে, আমি দোয়া করি কিন্তু কবুল হয় না। কিন্তু তার জীবনে দেখি ফজর নেই, জোহর নেই, আসরের সময় আড্ডায় কাটিয়ে দেয়, মাগরিব ভুলে যায়, ঈশায় ঘুমিয়ে পড়ে। অবাক হওয়ার কিছু নেই, নামাজ নেই তো দোয়াও নেই। নামাজ প্রতিষ্ঠা করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। এখানে খেয়াল করুন, নামাজ আগে, দোয়া পরে। যদি নামাজ বাদ যায়, বিশেষ করে ইচ্ছা করে, অলসতার কারণে, মন না চাওয়ার কারণে, তাহলে দোয়া আকাশে ওঠার পথ বন্ধ হয়ে যায়। আজই প্রতিজ্ঞা করো, যত কষ্টই হোক নামাজ বাদ যাবে না। মাত্র কয়েক মিনিটের নামাজ তোমার হাজার দোয়ার পথ খুলে দেয়। তৃতীয় গুনাহ, বাবা মাকে কষ্ট দেওয়া। বাবা মায়ের দোয়ার সঙ্গে তোমার জীবনের সমস্ত বরকত জড়িত, এমনকি তোমার রিজিক, তোমার নসিব, তোমার সুখ, তোমার সমস্যার সমাধান সবই তাদের সন্তুষ্টির সঙ্গে সংযুক্ত।
অনেক তরুণ তরুণী আছে যারা রাগে বাবা মাকে কষ্ট দেয়, জবাব দেয়, হতাশ করে, তাদের সঙ্গে কঠোর আচরণ করে। হয়তো তুমি গোপনে রাতেও দোয়া করো, কিন্তু বাবা মায়ের মুখের একটি দীর্ঘশ্বাস তোমার দোয়ার সামনে পাহাড় হয়ে দাঁড়ায়। এ কথা মনে রেখো, বাবা মায়ের চোখের পানি আল্লাহর কাছে খুব ভারী। যদি তাদের সঙ্গে ভুল হয়ে থাকে, আজকেই মাফ চেয়ে নাও। তাদেরকে হাসি মুখে আদর করে বলো, আমার জন্য দোয়া করবেন। বিশ্বাস করো, তাদের একটি বাক্যই তোমার দোয়া দ্রুত কবুল করে দেয়। চতুর্থ গুনাহ, তাওবা ছাড়া বারবার গুনাহ করা। মানুষ গুনাহ করবেই, গুনাহ হলো মানুষের স্বভাব, কিন্তু গুনাহ করার পর যদি তওবা না করা হয়, এটাই ভয়ঙ্কর। হাদিসে এসেছে, গুনাহ হৃদয়ে একটি কালো দাগ ফেলে। এভাবে দাগ জমতে জমতে একসময় পুরো হৃদয় অন্ধকার হয়ে যায়। অন্ধকার হৃদয়ের দোয়া গ্রহণ হয় না। যে প্রতিদিন তওবা করে, আল্লাহ তার জন্য দরজা খুলে দেন। আজ থেকে একটি অভ্যেস করুন, দিনে অন্তত দশ বার অন্তর থেকে বলবেন, ইয়া আল্লাহ আমাকে মাফ করুন। এই একটি বাক্য আপনার দোয়ার দরজা খুলে দেবে। পঞ্চম গুনাহ, মানুষের হক নষ্ট করা। এটি সবচেয়ে গভীর বিষয়, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আমি আমার হক মাফ করব, কিন্তু মানুষের হক মাফ করব না যতক্ষণ না সেই মানুষ ক্ষমা করে। অর্থাৎ কারো টাকা আটকিয়ে রাখা, প্রতারণা করা, কারো সম্মান নষ্ট করা, কারো গীবত করা, কারোর মন ভাঙা, অন্যায় মিথ্যা অভিযোগ, এসবের একটি করলেও দোয়া আটকে যায়। মানুষের হক আল্লাহ মাফ করেন না। যার উপর জুলুম করেছেন তার কাছে ক্ষমা চাইতে হয়। হয়তো যাকে আপনি কষ্ট দিয়েছেন সে আপনাকে কিছু না বলেই আল্লাহর কাছে হাত তুলেছে, আর তার সেই দোয়া আপনার দোয়ার পথ বন্ধ করে দিয়েছে। আজই চিন্তা করুন, আমি কাকে কষ্ট দিয়েছি? যাকে মনে আসে তার কাছে ক্ষমা চেয়ে নিন। এই একটি কাজেই আল্লাহ আপনার ভাগ্যের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ গুনাহ, অহংকার, আত্মপ্রশংসা, নিজেকে বড় ভাবা। অহংকার এমন একটি আগুন যা হৃদয়ের সব নূর পুড়িয়ে ফেলে। আল্লাহ বলেন, আমি অহংকারী মানুষের দোয়া কবুল করি না। কেন? কারণ অহংকার মানুষের মধ্যে আমি নামে এক শিরক তৈরি করে। সে ভাবে আমিই পারবো, আমিই জানি। সে আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলে। অহংকারী মানুষ যখন দোয়া করে, সে শুধু ব্যস্ত থাকে নিজের গৌরবে, কিন্তু তার দোয়া থাকে ফাঁকা। বিনয়ী মানুষ যখন দোয়া করে, আল্লাহ সন্তুষ্ট হন। নিজেকে ছোট মনে করো, তাহলেই আল্লাহ তোমাকে বড় করবেন। সপ্তম গুনাহ, জুলুম করা, ছোট বা বড়। জুলুম মানেই শুধু মারধর নয়। জুলুম হলো কারো মনে কষ্ট দেওয়া, কথা দিয়ে আঘাত করা, কাউকে হেয় করা, ঠাট্টা মশকরা করা, কাউকে অপমান করা, অন্যের অধিকার কেড়ে নেওয়া।
জুলুম করার পরও যদি কেউ দোয়া করে, তার দোয়া আকাশে ওঠে না। আল্লাহ বলেন, আমি জালিমদের দোয়া শুনি না। আজ থেকে প্রতিজ্ঞা করুন, কোনো মানুষের ওপর কোনো অন্যায় করব না। যদি ভুল হয়ে থাকে আজই বলবো, হে ভাই অথবা বোন, আমাকে মাফ করে দিন। আপনি জানেন না, এটাই হয়তো আপনার দোয়া কবুলের চাবি। এখন আমরা জানব দোয়া কবুলের দরজা খোলার সাতটি উপায়। এখন প্রশ্ন হলো, তাহলে দোয়া কিভাবে দ্রুত কবুল হবে? দোয়া কবুল হওয়ার সাতটি আমল। প্রথম, যদি গুনাহ হয়ে যায় তাহলে গুনাহের পরে তৎক্ষণাৎ তাওবা। ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, মাফ করুন, আমার পারতপক্ষে আমি এই ভুল আর করব না। এই একটি বাক্যই আল্লাহ সন্তুষ্ট। দ্বিতীয়, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখা। নামাজ দুয়ার দরজা। তিন, হালাল রিজিক, যে খাবার হালাল তার ভেতরে নূর থাকে। চার, বাবা মায়ের সন্তুষ্টি নেওয়া, মানুষের হক ফিরিয়ে দেওয়া। ক্ষমা চাইলে দুয়ার আকাশ পরিষ্কার হয়ে যায়। অহংকার ভেঙে বিনয়ী হওয়া, বিনয়ী মানুষের দোয়া আরশে ওঠে। এবং সাত, নিয়মিত দুটো আমল। প্রথম আস্তাগফিরুল্লাহ এবং দ্বিতীয় এবং দ্বিতীয় দরুদ শরীফ। যে বেশি ইস্তেগফার পড়ে তার রিজিক, সুখ, দরজা সবই আল্লাহ খুলে দেন। প্রিয় দর্শক, দোয়া কখনো হারিয়ে যায় না, কখনো না। হয়তো তোমার আঘাত তোমাকে এখানে এনেছে, এই ভিডিওতে এই কথা শুনতে। জেনে রাখো, আল্লাহ তোমাকে ভুলে যাননি। হয়তো তোমার দোয়ার কবুলিয়তের সময় এখনও আসেনি, কিন্তু তুমি যদি এই সাতটি গুনাহ থেকে দূরে থাকো, দেখবে একে একে পথ খুলে যাচ্ছে। যে দোয়া তুমি বহু বছর ধরে করছো, হয়তো এবার আল্লাহ সেটাই কবুল করবেন। আল্লাহ তোমাকে সুখ দিন, বরকতময় রিজিক দিন, হৃদয়ের শান্তি দিন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দিন এবং তোমার সব দোয়া কবুল করুক। আমিন।